কোন ভান্ডির পুতে পুষ্প মায়ের কালা চন্দন হাত দিছে ও রাত ভাঙ্গে পাছা দে ভইরা দিয়াম ভাই আয়ুন পুষ্পা তল ভাই চায়ে গানিহি আইনে যে খালি কোন ঝুকে জুকে ঝুকে গানিহি তাই না আগে হ শুন কেমনে ঝুকা সারা আর একটা কাইত দিলিস না কালা চন্দন জায়গা দে ভইরা দিয়াম দোর দে ওইডালে ভাই রাখ দেখতাম না আমিন 20 টা কালা চন্দন উগান্ডা ফাড়ে এর লাগবো এগুলা বালা কইরা ভিডিও কইরা পাট কাছে গাছে ফুটে স্টাফ আই পুষ্পা ভাই এ বাগানে তো হাজার হাজার গাছ আছে সবগুলা গাছকে রাতারাতি কাটা সম্ভব হইবো সবগুলা গাছ কাটার দরকার নাই বহুত গাছের গুড়া নষ্ট হয়ে গেছে গা ওগুলা বাদ দিবি আচ্ছা ভাই কোন গাছের গুড়াগুলো নষ্ট হয়েছে এটা আমার দেখাই দে এই গাছের গুড়া দেখ পালে কি কি লাগে তল বাচা ও লাগবো পুষ্পা তল বাই চাই গানি আচ্ছা ভাই

পুষ্পা কোন ধুয়া দেহে না নিচে গোবর আছে না গো আছে তাইলে ভাড়া মাইতেছে আর উইন এই জনি মিন্স তুমি ফুটেজগুলা পার্টিকে পাঠাই দিও সময় মতে ঠিক আছে ভাই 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 এই পুষ্পার সামনে আইসা জুকে গা সোজা হয়েগা ভাই আমার কালা চন্দন গাছ সব সুরি কইরা পাচার করে দিতাছে পুষ্পা পুষ্পার কালা চন্দন পাচার দি আছে এত বড় ফেফড়া ডাকার ভাই এটা ফেফড়া হইতো না কই হইবো এই চল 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 এত দেরি হলো কি লিখা আরে পুষ্পা ভাই ব্যস্ত আছে এই সুযোগে মালডি হরে আরিতার দেয়া দা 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 তত্রি যা পুষ্পা ভাই জানুর আগে নিলো বুকা মালডি কোন বান্দির পুতে পুষ্পা ভাইয়ের কালা চন্দন হাত দিছে ও রাত ভাঙে পাছা দে ভইরা দিয়া ভাই আয়ুন পুষ্পা চুকে গানে হিসালা

আমি মারুপ চহিদা পুষ্পা নামের কোন প্রতিবন্ধী আমার এলাকায় কালা সন্ধানের ব্যবসা করতেছে রে ভাই মারুপ চহিদার আছে ভাই পুষ্পা এই চহিদার মহিদার গনার টাইম নাই ওই গরিবের পুষ্পা আর এক টাকা তুলিস না কালা সন্ধান তো জায়গা দিয়ে ভরে দিলাম ভাই তোর মতো চহিদার টাইম আছে রে ভাই দুইটা কালা মতো লাগাই দিনছে আরে ভাই আই নো নোর শুন গেলি কা আরে না মন পুষ্পা নামে গানে হি সালা দেখসাস ভাই কিন্তু পাওয়ার পুষ্পা ভাই কিন্তু পাওয়ার আছে দোষ দে ওইটা তো ভাই কামরা দেখ কাম না ওই প্রতিবন্ধুর নাম নাম তো তোর দন্দুর ভাবে সরা করে নাম পুষ্পা দলায় মুঠে দেগা মাগার সাইলেন্ডার নেহি করেগা না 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 পুষ্পা কামদা করিস না পুষ্পা কামদা করিস না পুষ্পা তোরা দেখ কেন পুষ্পা তুই নেই মুখটা নিলি পুষ্পা হ্যাঁ এই যে এই পাওয়ার জুকেগা নেহি চকিদার